চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জাতীয় রাজস্ব বোর্ডের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আর সকলে অলরেডি যারা আবেদন করেছেন তাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে যে আগামী 20 সেপ্টেম্বর 2025 এই যে সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকাল 10টা থেকে 11টা অবধি। আজকে হলো 10 তারিখ, আর মাত্র 9 দিন বাকি রয়েছে। এখানে কিন্তু বিভিন্ন পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে যেহেতু আপনার এডমিট কার্ড পেয়েছেন, 3 ধাপে পরীক্ষা হবে, সেই বিষয় নিয়ে আলোচনা করব, কোন কোন ধাপের পরীক্ষা হতে যাচ্ছে আমরা সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়বস্তুটা হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার উপরে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এই যে উচ্চমান সহকারী পদ 22টি শূন্য পদ ছিল 13তম গ্রেডের, এটারও কিন্তু পরীক্ষার ডেট কিন্তু পড়ে গেছে। এটা পরীক্ষা হলো আগামী 22 সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু পরীক্ষা হবে, ঢাকাতে পরীক্ষা। এখানে কিন্তু 3 ধাপের পরীক্ষা হবে, এমসিকিউ, লিখিত এবং এখানে কিন্তু মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আরেকটা হলো কম্পিউটার টেস্ট। এই ধাপগুলো কিন্তু অতিক্রম করতে হবে। এখানে প্রথম অবস্থায় এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য আপডেট একটা সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করে সাজেশন গুলো কিন্তু আপনারা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু মেসেজ করবেন। তারপরে এখানে রয়েছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এই যে পদটা রয়েছে, এই পদেরও পরীক্ষা কিন্তু একই দিন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা একটু খেয়াল করতে পারেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক 20 সেপ্টেম্বর সকাল 10টা থেকে 11টা অবধি পরীক্ষা হবে। এটাও 3 ধাপের এমসিকিউ, লিখিত এবং মৌখিক পরীক্ষা। আর একটা হলো এই যে সব থেকে বড়, সব থেকে যে বেশি লোক নেবে 14তম গ্রেড, 7 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর 35টি শূন্য পদ ছিল 14তম গ্রেডের, এটার পরীক্ষাও কিন্তু একই দিন 1 ঘন্টা ব্যাপী পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে আমরা বলতে পারলাম এখানে সব পরীক্ষা একই দিন পড়ছে 1 ঘন্টা। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, এখানে ভাই 3টা ধাপের কিন্তু পরীক্ষা দিতে হবে, তারপরে চূড়ান্ত মৌখিক পরীক্ষা, যেমন প্রথম এমসিকিউ পাশ করতে হবে, তারপর লিখিত পরীক্ষা পাশ করতে হবে, তারপর এখানে টাইপিং টেস্ট হবে সেটা পাশ করতে হবে, তারপরে কিন্তু পরবর্তী ধাপে চূড়ান্ত মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এটা যদি সম্পূর্ণ আপনারা সব ধাপগুলো অতিক্রম করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের চাকরিটা হবে। এখানে কিন্তু আর একটা কথা আমি বলে দিই, এখানে চাকরিটা হলো রাজস্ব খাতভুক্ত একদম ফার্স্ট ক্লাস একটা চাকরি। তাই আপনারা যারা প্রিপারেশন প্রস্তুতি নিচ্ছেন একটু ভালোভাবে প্রিপারেশন নেবেন, কারণ ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিলে ইনশাল্লাহ পাশ করতে পারবেন। যেহেতু দূর দূরান্ত থেকে পরীক্ষা দিতে আসবেন, তাই বলবো আপনারা অবশ্যই অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিয়ে আসবেন। ঢাকা আসবেন, যাবেন, আপ ডাউন একটা খরচ আছে কিন্তু, ঠিক আছে? সেক্ষেত্রে পড়াশোনা করে আপনারা আসবেন। আর এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, তাই যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না এখনো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।